মিন আনওয়াইল গরিব আর নিসবি, গরিবে নিসবির কিছু আরো কিসিম মানে আরো প্রকরণ। গরিবকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, হাদিসে গরিবকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, কি কি? গরিবে মুতলাক আর গরিবে নিসবি, সাধারণ গরিব আর তুলনামূলক গরিব। তারপরে বলা হচ্ছে এই যে গরিবের নিসবির বেশ কিছু কিসিম রয়েছে, মানে প্রকরণ রয়েছে। হোনাকা আনওয়াউন মিনাল গারাবাতে, বলছে গরিবের আরো কিছু প্রকরণ রয়েছে। আবিদ তাফাররুদ, অথবা ওই যে ফারদ হওয়ার, ফারদ মানে গরিব, ইউমকিনু আদ্দুহা মিনাল গরিব নিসবি, যেগুলিকে গরিবে নিসবির অন্তর্ভুক্ত মনে করা যেতে পারে, যেগুলিকে গরিবে নিসবির অন্তর্ভুক্ত করা যেতে পারে বা গরিবে নিসবিতে শামিল করা যেতে পারে। ইউমকিনু আদ্দুহা, সেগুলিকে গণনা করা যেতে পারে মিনাল গরিবে নিসবি, গরিবে নিসবির মধ্যে। লিআন্নাল গারাবাতা ফিহা লাইসাত মুতলাকা, কারণ তাতে গরিব হওয়া রয়েছে সেটা মুতলাক নয়। যখন মুতলাক নয় তাহলে তার বিপরীতটা নিসবি। তাহলে কেমন সেটি বলছে, ওয়াইন্নামা হাসালাতিল গারাবাতু ফিহা বিন নিসবাতি ইলা শাইইন মুআয়্যান, তাতে গরিব হয়েছে লক্ষ্য করে বিশেষ একটি বস্তুর দিকে, বিশেষ কোন বস্তুর দিকে লক্ষ্য করে গরিব হয়েছে। তাহলে বিশেষ একটি বস্তু বা বিষয়ের দিকে লক্ষ্য করে যদি গরিব হয় তাহলে এটা গরিবে মুতলাক থাকলো না, গরিবে নিসবি হয়ে গেল। ওয়াহাযিহিল আনওয়াহিয়া, এই কিসিমগুলি বা প্রকরণগুলি হচ্ছে নিম্নরূপ। আলিফ মানে ক, কি তাফাররুদু সিকাতিন বিরিওয়ায়াতিল হাদিস, একটি হাদিস একজন বর্ণনা করেছেন, একজন ব্যক্তি বর্ণনা করেছেন, কিন্তু তিনি সেকা, সেকা ব্যক্তি, সেকা কাকে বলে? নির্ভরযোগ্য, বিশ্বস্ত, ইমানদার মানুষ, স্মৃতিশক্তি এমন দুর্বল নয়, মানে জয়ীফ বর্ণনাকারী নয়, দুর্বল লোক নয়, ইমানের দিক দিয়েও দুর্বল নয় আর স্মৃতিশক্তির দিয়ে দুর্বল নয়। দেখেন হাদিস সহি হওয়ার জন্য বর্ণনাকারীর দুটো দিক দেখতে হবে, দুটো দিক দেখতে হবে। একটা কি দেখতে হবে? ইমানের দিক, আমলের দিক, আর একটা দিক হচ্ছে না স্মৃতিশক্তির দিক। ইমান আমল দুটো একই। তার ইমান, ধর্মকর্ম আর আমল কেমন, তার নামাজ কেমন, তার রোজা কেমন, সে সুন্নতি না বিদাতি, এগুলি ধর্মীয় দিক। হ্যাঁ, সে সত্য কথা বলে না কখনো মিথ্যা কথাও বলে, এগুলির দিক দেখতে হবে। কারো সংবাদ নিলে যে তিনি হাদিস বয়ান করছেন তো লোকটি কেমন এই দিক দিয়ে, এটা ধর্মীয় দিক হলো। আর একটা হচ্ছে স্মৃতি শক্তির দিক, যেটা তার এখতিয়ারে নেই, কারণ ধর্মকর্ম ইবাদতবন্দি করে নেক হওয়া সত অনেকটা নিজের এখতিয়ারে, মেহনত করলেই হলো, একটু ইবাদতবন্দি ভালো করলেই হলো, সততা অবলম্বন করলেই হলো।
কিন্তু স্মৃতিশক্তির দিকটি নিজের এখতিয়ারে নেই, আপনি মনে রাখতে পারেন না, ভুলে যান, এটা কি আপনার এখতিয়ারে? আল্লাহ পাক দেননি স্মৃতিশক্তি আপনাকে। কেউ ভুলেই যায়, উল্টো পাল্টা করে দেয়, কথা শুনে একরকম আর একরকম করে দেয়, মনেই থাকে না। তাহলে এগুলি আল্লাহ পাকের এখতিয়ার ভুক্ত। হাদিস সহি হওয়ার জন্য যেই লোকটি হাদিস বয়ান করবে তার মধ্যে দুটোই গুণ থাকতে হবে, বড় বড় দাড়ি আর মাশাআল্লাহ তাহাজ্জুদ গুজার, আর নফল দান খায়রাত করে, নফল রোজা রাখে, হাদিস বয়ান করছে, কিন্তু মগজ হচ্ছে মুখমাফি পচা, তাহলে তার হাদিস নেওয়া যাবে? জয়ীফ হাদিস নেওয়া যাবে না। আরে বাবা, তোমার ধর্ম ঠিক আছে তোমার জায়গায়, তোমার দাড়ি মাশাআল্লাহ ঠিক আছে, এগুলো নেকির কাজ করছো, ভালো কথা, কিন্তু আমাদেরকে হাদিস শোনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার তো মনেই থাকে না, গড়বড় করে দাও, তোমার হাদিস নেবো কি করে? নেওয়া যাবে না। আর একটা লোকের বিপরীত, মাশাআল্লাহ ব্রিলিয়ান্ট একবারে, যা শুনে মুখস্থ থাকে, কিন্তু বিড়ি খায়, ফাসিক, মিথ্যে কথা বলে, হাদিস নেওয়া যাবে? বলে তোমার স্মৃতি শক্তি দিয়ে আমাদের লাভ নেই, কাফেরদের ফায়দা, আমাদের কোনো ফায়দা নেই, হাদিস তোমার চলবে না, কারণ তুমি ফাসিক। তো ফাসিকেরও হাদিস নেওয়া যাবে না। আর ওই রকমই ফাসিক তো লোকটি নয়, খুব নেক লোক, কিন্তু তার স্মৃতিশক্তি যদি দুর্বল হয়, জয়ীফ হয় দিক দিয়ে, হেফজের দিক দিয়ে, তাহলেও তার হাদিস নেওয়া যাবে না। হাদিস সংকলনের জামানায়, এখন না, এখন না, তবে কোনো ঘটনার ক্ষেত্রে, বিশ্বাস করার ক্ষেত্রে, একটা ঘটনা এখানে ঘটেছে আর সাক্ষী নেবেন, হ্যাঁ দেখতে হবে লোকটা পরেশগার মানুষ এমনি ঠিকই, কিন্তু লোকটা কথা এত বেশি বলে আর উল্টো পাল্টা আর ভুল ভাল বলে কথা, তিলকে তাল করা কিছু লোক আছে, আছে না? তাহলে ওর সাক্ষী থেকে সতর্ক থাকতে হবে কাজী সাহেবকে। দুজনে মারামারি করেছে, লোকটা পরহেজগার, অধিকাংশ পরহেজগার, এত স্মৃতিশক্তি পচানো যে একটা ঘটনা সম্পর্কে সহি বলতে পারবে না, কিন্তু হাদিসের ব্যাপারটা মুখস্থ করার ব্যাপার আছে, তো পার্থক্য খানিক আছে। তারপরে এগুলো খেয়াল রাখতে হবে যে লোকটা কথাগুলি ঠিক বলছে বলে কিনা। আর ওই তো যদি গড়বড় করে, কথা শুনে যে লোকটা বেশি দোষী তাকে কম দোষী বানিয়ে দিল, আর যে কম দোষী তাকে বেশি দোষী বানিয়ে দিল, হয়তো পারে এরকম স্মৃতিশক্তি অত্যন্ত দুর্বল হওয়ার কারণে, তাহলে সাক্ষীর ক্ষেত্রে এর প্রভাব পড়বে। আর হাদিসের যেগুলি হাদিস নেওয়ার কথা বলছি সেগুলি হচ্ছে যখন হাদিস চর্চা করা হয়তো, মুখস্থ করা হয়তো, লেখা হয়তো, সেই জামানার কথা। আর আজকাল তো হাদিস কিতাবে লেখা হয়ে গেছে, হাত কিতাব থেকে হাদিস পড়ছেন, আপনার তো আর হাদিস বর্ণনা করার ব্যাপার না। হাদিস বর্ণনা করলে ভাই কোথায় আছে, হাদিসের কিতাব দেখিয়ে দিতে পারলে হয়ে গেল। হাদিস সংকলনের জামানার কথা। আর উসুল হাদিস পড়াই হচ্ছে ওই জন্য। আচ্ছা, কাকাউলেহিম, যেমন মুহাদ্দিসিনরা বলেন, তাদের কথা মানে মুহাদ্দিসিনদের কথা, লাম ইয়ারবিহি সিকাতুন ইল্লা ফুলানুন, কোন বিশ্বস্ত ব্যক্তি বর্ণনা করেননি অমুক ব্যক্তি ছাড়া। এই হাদিসটি একমাত্র আইয়ুব বয়ান করেছেন, আর উনি সিকা, ইমানদারও ঠিক আছে, স্মৃতিশক্তি ঠিক আছে। তাহলে একটি লোক, আর ওই তাহলে তুলনা করে দেখা গেল যে আর অন্যরা যেহেতু বয়ান করেনি, একটি লোক বয়ান করেছে, সেজন্য একে বলা হয় গরিব, এক ধরনের গরিব নিসবি। বা মানে খ, তাফাররুদুর রাউইন মুআয়্যানিন আন রাউইন মুআয়্যান, একজন বিশেষ বর্ণনাকারী আর একজন বর্ণনাকারী থেকে একা বয়ান করছেন, যিনি বর্ণনা করছেন তিনিও একা, আর যিনি শুনছেন হাদিস নিচ্ছেন তিনিও একা। তো বিশেষ একটা দিকে লক্ষ্য করে দেখা গেল যে এখানে গরিব হয়েছে, মানে একজন একজন হয়েছে, একজন একজন থেকে শুনেছে। একদিন একটা মাসলা শোনাইলাম, মাত্র একজন শুনল, আর আমার কাছ থেকে শুধু শুনলো। শেখ মুখলিসুর রহমানও নেই যে দুজনের কাছ থেকে শুনলেন, এমন নেই। আর শোনার সময় শ্রোতা যারা ছিল মাত্র একজন, বুঝা গেছে, একজন একজনের কাছ থেকে। এটা এটাও গরিবে নিসবির একটা কিসিম। কাকাউলহিম, যেমন মুহাদ্দিসিনগণ বলে বলেন তাদের কিতাবাদিতে ওই জামানার কথা, তাফাররাদা বিহি ফুলানুন আন ফুলানিন, ফুলান মানে অমুক, নাম উল্লেখ না করে আমরা বলি অমুকের ছেলে অমুক বলি না, তো ফুলানুন আরবিতে মানে অমুক, আর ফোলানা যদি অমুক মহিলা হয় তাহলে ফোলানাতুন। তাফাররাদা বিহি ফুলানুন আন ফুলানিন, অমুক ব্যক্তি অমুক ব্যক্তি থেকে একাই বর্ণনা করেছেন। ওয়াইন কানা মারবিয়ান মিন ওজুহিন উখরা আন গায়রিহি, যদিও অনেক আরো অন্য মানে সূত্র রয়েছে, সনদ রয়েছে, অন্য লোক থেকে বর্ণনা করা হয়েছে। এই হাদিসটি অন্য লোক থেকে অন্য সূত্রে বর্ণনা করা হয়েছে, মানে এর সনদ আরো আছে, কিন্তু এই ব্যক্তি থেকে একজনই বয়ান করেছে, আর কেউ বয়ান করেনি। তাফাররাদা আহলু বালাদিন, জিম মানে গোয়া, তাফাররুদু আহলে বালাদিন আও আহলে জিহাতিন, কোন বিশেষ শহরের লোক একটি হাদিস বয়ান করেছেন বা বিশেষ একটি দেশের লোক, জিহা মানে দিক। যেমন কাকাউলেহিম, যেমন মুহাদ্দিসিনা বলেন তাফাররাদা বিহি আহলু মক্কা, তো এই হাদিসটি শুধু মক্কার মুহাদ্দিসিনা বয়ান করেছেন, তাহলে মদিনার মুহাদ্দিস বয়ান করেনি, বাসরা কুফার কেউ বয়ান করেনি, শাম দেশের কেউ বয়ান করেনি, মিশরের কেউ বয়ান করেনি। তাফাররাদা বিহি আহলুস শাম, এরকম বেশ কিছু হাদিসের কিতাবে আছে। হাযাল হাদিস তাফাররাদা বিহি আহলুস শাম, হাযা আল হাদিস তাফাররাদা বিহি আহলুল বাসরা। তিরমিজিতে আছে, কোন হাদিস যদি শুধু কুফাওয়ালা বয়ান করে তো সেই হাদিসের মগজ বের করে দিব। মজার কথা, বুঝলে হাসতেন। মানুষের মগজ যদি বের করে না তো বাঁচবে? বাঁচবে না। তো কুফাওয়ালা এত হাদিসে দুর্বল ছিল কুফার লোকেরা, যে কুফাওয়ালা যদি শুধু কুফা থেকে কোনো হাদিস বর্ণিত হয় তাহলে ও হাদিসের মগজই বের করে নিয়েছে, মানে ও হাদিসের কোনো অস্তিত্ব নেই ওই হাদিস। খুব মশহুর সেই জামানায় মুহাদ্দিসিনদের জামানায় ছিল। এই জন্য দেখা যায় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বা তার পরের জামানায়, যেহেতু তিনি কুফার লোক ছিলেন, তাদের মাসলা মাসাইলগুলি ওই জয়ীফ হাদিসের উপর ভিত্তি করে যেহেতু হয়েছে, যার ফলে হানাফি মাযহাবের অধিকাংশ ফতোয়া দেখবেন সহিহ হাদিসের খেলাফ। বুখারীতে রফেদেন আছে, ওদের রফেদেন নেই। বুখারীতে আমিন জোরে আছে, ওদের আমিন জোরে নেই। বুখারীতে সহিহ সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, ওদের নামাজ হয়, সূরা ফাতিহা পড়া চলে না। প্রত্যেকটি মসলা যদি মেলান, একদিকে হানাফি মাযহাব একদিকে বুখারী, তো দেখবেন যে হানাফি মাযহাবের ফতোয়াগুলি সবগুলি বুখারীর উল্টো চলছে, উল্টো দিকে যাচ্ছে, উল্টো দিকে যাচ্ছে। আরে বাবা, উল্টো দিকে কেন? রহস্য হচ্ছে যে কুফা হাদিসের জায়গা ছিল না চর্চার। অন্যান্য শহরে যেমন হাদিসের চর্চা হয়েছে, কুফা শহরে তেমন হাদিসের চর্চা হয়নি। ইমাম সাহেবকে হাদিস বেশি পৌঁছানি, তখন তিনি কেয়াস বেশি করেছেন, যুক্তি দিয়ে ফতোয়া দিয়েছেন। আর যুক্তি দিয়ে ফতোয়া দিতে গিয়ে অনেক ভুল ভাল হয়ে গেছে, সহিহ হাদিসের খেলাফ হয়ে গেছে।
কিন্তু মক্কাবাসী, অন্য অন্য শহরের যে আইম্মায়ে কেরাম, ইমাম শাফি যেমন, ইমাম মালিক মদিনার আলেম, মদিনার ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল বাগদাদের ইমাম, এবং ইমাম আবু হানিফার অনেক পরে আসেন, তখন অনেক হাদিস মানুষের কাছে চলে এসেছে, পেয়ে গেছেন তিনি ওস্তাদের কাছ থেকে। তখন তাদের এত আর ভুল হয়নি, কারণ অত ইজতিহাদ আর ওই কিয়াসের দিকে দৌড় দেওয়ার প্রয়োজন হয়নি। হাদিস সামনে আছে, রসুলের কথা আছে, আর কি যে শেষ। এটি হচ্ছে হানাফি মাযহাবের ফতোয়াগুলি দুর্বল হওয়ার মুখ্য কারণ। দাল মানে ঘ, তাফাররুদু আহলে বালাদিন আও জিহাতিন আন আহলে বালাদিন আও জিহাতিন উখরা, এক শহরের ওলামারা মানে ছাত্ররা আর এক শহরের ওস্তাদ থেকে বয়ান করছেন। মক্কার বর্ণনাকারী মদিনার ওস্তাদদের থেকে, মুহাদ্দিসিন থেকে হাদিস বর্ণনা করছেন, এটিও গরিবে নিসবি, এক শহরের দিকে লক্ষ্য করে। যেমন বলছেন তাফারুদু আহলে বালাদিন, এক শহরের একা হয়ে যাওয়া, আও জিহাতিন বা এক দেশের এক এলাকার একা হয়ে যাওয়া, আন আহলে বালাদিন কোনো একটি শহর ওয়ালা থেকে অথবা কোনো একটি এলাকা বা দেশ থেকে। কাকাউলহিম, যেমন মুহাদ্দিসিন বলে থাকেন তাফাররাদা বিহি আহলুল বাসরা, বাসরার ওলামায়ে কেরামরা একা হয়ে গেছেন আন আহলিল মদিনা, মদিনাওয়ালাদের থেকে, মানে মদিনার বর্ণনাকারীদের কাছ থেকে বাসরাওয়ালারা শুধু হাদিস বয়ান করেছেন এই হাদিস। তার মানে কুফাওয়ালারা নেননি, মিসরের লোকেরা নেননি, শামেরা, শামের ওলামারা এই হাদিস পাননি, এ হচ্ছে তাদের উদ্দেশ্য। আও তাফারাদা বিহি আহলুস শাম আন আহলিল হিজাজ, অথবা এরকম বলে থাকেন অনেক সময় শামবাসী এই হাদিসটি একাই তারা বর্ণনা করেছেন হেজাজওয়ালা থেকে। হেজাজ মক্কা মদিনা দুটোকে বলা হয়। সৌদি আরবের নাম কিংডম অফ সৌদি আরবিয়া, আল মামলাকাতুল আরবিয়া সৌদিয়া বলার আগে মক্কা মদিনার এলাকার নাম ছিল হেজাজ, হ্যাঁ হেজাজ তার নাম ছিল। আর রিয়াজ কাসিম এলাকার নাম ছিল নাজিদ, বুঝা গেছে, এই নাম ছিল। এগুলি ছিল এক রকমের কিসিম। ছয় নম্বর বছর তাকসিমুন আখারান আখার আখারুলাহু, এর আর এক রকমের বিভাজন ভাগ, আর এক রকম ভাগ করা হয়েছে। কাসামাল ওলামা আল গরিবা মিন হাইসু গারাবাতিস সানাদি আউল মাতনি ইলা, ওলামায়ে কেরামরা গরিবের ভাগ করেছেন সনদের গরিব হওয়ার দিক দিয়ে অথবা মতন গরিব হওয়ার দিক দিয়ে। অনেক সময় সনদে গরিব হওয়া নাই, মানে সনদে একজন ব্যক্তি হয়নি। গরিব তো কি বলে যে সনদের কোন জায়গায় একজন হয়ে গেছে, সনদে হয়তো গরিব নেই কিন্তু মতন গরিব। মতন গরিবের উদ্দেশ্য কি, মানে হাদিসে যে ভাব অর্থ আছে সেটা আশ্চর্যজনক, বিস্ময়কর, এটা কেমন করে হয়, আজব কথা, এরকম কথা শরীয়তে নেই আসলে, বা আয়াত বিরোধী এরকম হইতে পারে। এই জন্য মুনকার হাদিস, ভিত্তিহীন জাল হাদিসকে অনেক সময় গরিব বলা হয়, হাদিস গরিব, আশ্চর্য কথা, এরকম কোথা থেকে এলো। তো আলিফ অর্থাৎ কয় বলছেন গরিবুন মাতনান ওয়া ইসনাদান, মতনের দিক দিয়ে সনদের দিক দিয়ে উভয় দিক দিয়ে হাদিস গরিব, কিছু হাদিস এরকম আছে।
সেই হাদিস কোন হাদিস? বলছে ওয়াহুয়াল হাদিস আল্লাযী তাফাররাদা বিরিওয়ায়াতি মাতনিহি রাবিন ওয়াহিদ, যেই হাদিস বর্ণনা করায়, যেই মতন মানে যে হাদিস বর্ণনা করায় একজন বর্ণনাকারী একা হয়ে গেছেন। এই হাদিস হচ্ছে মতনের দিক দিয়ে, সনদের দিয়ে সনদেও একজন রাবি, আর ওই হাদিস আর অন্য সূত্র থেকে বর্ণনা হয়নি। সুতরাং এই হাদিস মতনের দিক দিয়েও গরিব আর সনদের দিক দিয়েও গরিব। গরিবুন ইসনাদান লা মাতনান, সনদের দিক দিয়ে গরিব কিন্তু মতনে গরিব নাই। কা হাদিস রাওয়া মাতনাহু জামাআতুম মিনাস সাহাবা, সাহাবায়ে কেরামের এক দল একটি হাদিসের ভাব মানে বিষয়টি বিষয়টি উল্লেখ করেছেন। যেমন সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, সাহাবায়ে কেরাম শুধু ওবাদা বিন সামেত না, আবু হুরায়রা বয়ান করেছেন, আব্দুল্লাহ বিন উমরও করেছেন, অনেক সাহাবী বয়ান করেছেন। ইনফারাদা ওয়াহিদুন বিরিওয়ায়াতিহি আন সাহাবিন আখার, কিন্তু একজন শুধু আরেক সাহাবী থেকে একজন বয়ান করেছেন। তাহলে একজন সাহাবী থেকে একজন একাই যে হয়ে গেলেন, এই দিক দিয়ে একে বলা যাবে সনদের দিক দিয়ে তো গরিব এই হাদিসটি, যেখানে একজন একজন থেকে বয়ান করেছেন, কিন্তু মতনের দিক থেকে গরিব নয়, কারণ এই মতনটি অনেক সাহাবায়ে কেরাম আবার বয়ান করেছেন। অফিহে ইয়াকুলু তিরমিজি, এই বিষয়ে ইমাম তিরমিজি বলতেন এবং ইমাম তিরমিজির কিতাবে আছে হাযাল হাদিসু গরিবুন মিন হাযাল ওয়াজহি, এই সূত্রে এই হাদিসটি গরিব, এই সনদের দিক দিয়ে হাদিসটি গরিব, কিন্তু অন্যান্য সনদ দিয়ে এই হাদিস আরো প্রমাণিত আছে, বর্ণিত আছে। সাত নম্বরে বলছেন মিন মাজানিল গরিব, গরিবের স্থান সমূহ, মাজান মানে স্থান সমূহ, মানে গরিব হাদিসগুলি পাবো কোথায়, কোন কিতাবে খুঁজলে বেশি গরিব হাদিস পাবো, হ্যাঁ, যাতে সহজে পেয়ে যায়। এখন খুঁজে খুঁজে একটা সাধারণ মানুষ কোথায় খুঁজে পাবে, কিন্তু একটা কিতাব যদি পেয়ে যেমন হাদিসে কুদসির উপরে কিতাব পেয়ে গেছেন, অতি হাদিসে কুদসি আছে, সহি সহি যাই হোক, হ্যাঁ, হাদিসে মশহুরের কিতাব হয়ে পেয়ে গেলেন হয়তো, হাদিস মুতাওয়াতিরের কিতাব, হ্যাঁ, সহি সহি আবু দাউদ শুধু সহি, জয়ীফ আবু দাউদ শুধু জয়ীফটি পেয়ে গেলেন, জয়ীফ নাসাই জয়ীফ তিরমিজি আলাদা জয়ীফ পেয়ে গেলেন, কত সুবিধা জনসাধারণের জন্য। কিন্তু একটা আলেম ভালো আলেম না হইলে আলাদা জয়ীফ আলাদা সহি করা খুব মুশকিল। তো গরিব হাদিসগুলি জানার জন্য ক্ষেত্র কোনখানে পাবো? বলছে এই মিন মাকানে ওজুদেহি আমসালাতিন কাসিরাতিন লাহু, তার অস্তিত্বের স্থান, মানে গরিব হাদিসগুলি পাওয়ার স্থান। আমসালাতিন কাসিরাতুন লাহু, এর বহু মিসাল, যেমন মুসনাদুল বাজ্জার আছে, ইমাম বাজ্জার রহমতুল্লাহ আলাইহির একটি কিতাব আছে যে মুসনাদে বাজ্জার বলা হয়, এতে সবগুলি গরিব না হইলেও অনেক গরিব হাদিস আছে। তারপরে খয়ে বা আল মুজামুল আওসাত লিত তাবরানি, তাবরানির তিনটি কিতাব আছে, মুজামুল কবির, আল মুজামুল আওসাত আর মুজামুস সগীর। তো মুজামুল আওসাত যেটি মধ্যম, মুজামুল সগীরটি ছোট্ট কিতাব, আর মুজামুল আওসাত যেটা আওসাত সেটা হচ্ছে মধ্যম, আর মুজামুল কবির এটা কয়েক খণ্ডে আছে, ছেপে গেছে এই কিতাবগুলি, আগে পাণ্ডুলিপি ছিল, ছাপেনি, বেশ কিছুদিন থেকে ছেপেছে। তো ইমাম তাবরানি রহমতুল্লাহ আলাইহির মুজামে আওসাত কিতাবটিতে গরিব হাদিস পাওয়া যায় বেশি। তাবরানি, তাবারানি পড়বেন বায়ো ফাতা দিয়ে, আমাদের দেশের লোকেরা কেউ পড়ে তাবরানি, আবার কেউ এর চাইতে বেশি ভুল করে তিবরানি বলে, হ্যাঁ, অনেকে লিখে পত্র পত্রিকায়, জানেন না হাদিস সম্পর্কে জ্ঞান নেই, লিখে পত্রিকা ম্যাগাজিন, ইসলামিক ম্যাগাজিন বলছে তিবরানিতে আছে। তিবরানি কোথায় কিতাবের নাম আছে? তাবারানি। হ্যাঁ, আশহারুল মুসান্নাফাত ফিহি, এই বিষয়ে প্রসিদ্ধ কিছু লিখনি আছে কিনা, বিশেষ লিখনি গরিবের ওপর। বলছেন কোয়া গারাইব মালিক, ইমাম মালিকের একটি কিতাব যার নাম হচ্ছে গারাইব মালিক, গরিব হাদিসের কিতাবে মালিকের গারাইব মালিক দারাকুতনি, দারাকুতনি রহমতুল্লাহ লিখেছেন গারাইব মালিক বলে। বা খ আল আফরাদ দারাকুতনি আইজান, ইমাম দারাকুতনি আরেকটি কিতাবের নাম হচ্ছে আল আফরাদ। জিম মানে খ as-সুনান আল্লাযী তাফাররাদা বিকুল্লি সুন্নাতিন মিনহা আহলু বালদাতিন লি আবি দাউদ সিজিস্তানি, ইমাম আবু দাউদ সিজিস্তান, সিজিস্তানের লোক ছিলেন। সিজিস্তান বেলুচিস্তানের কাছাকাছি, পাকিস্তান আর আপনার ওই ইরানের বা আফগানিস্তানের বর্ডারে ওইসব এলাকায় একটি জায়গার নাম সিজিস্তান মশহুর ছিল, সেখানকার লোক ছিলেন আবু দাউদ। তিনিও আরবি ভাষার লোক ছিলেন না। অধিকাংশ আইম্মায়ে কেরাম যারা মুহাদ্দিসিন, হাদিসের আর সংকলনকারী, তারা সব অনারব ছিলেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করেছেন শুধু কোরআন হাদিসের খেদমত দিয়ে, নাহলে তাদেরকে কেউ জানতো না। তাদের মাতৃভাষা আরবি ছিল না, কিন্তু অনেক আরব চাইতে, অনেক আরব আলেমের চাইতে বড় আলেম তারা, আইম্মায়ে কেরাম হয়েছেন তারা। তো সোনান কিতাবের নাম হচ্ছে ওই সুন্নতগুলি, মানে ওই হাদিসগুলি, আল্লাযী তাফাররাদা বিকুল্লি সুন্নাতিন, যে হাদিসগুলি একা বয়ান করেছেন আহলু বালদা, এক এক শহরওয়ালা, মানে শুধু মক্কার মুহাদ্দিসিনরা কোন হাদিসগুলো বয়ান করেছেন, শুধু মদিনার হাদিস, মদিনার মুহাদ্দিসিনরা কোন হাদিসগুলো বয়ান করেছেন, শামের মুহাদ্দিসিনরা কোন হাদিস বয়ান করেছেন, বাসরার মুহাদ্দিসিন, কুফার মুহাদ্দিসিন, বাগদাদের মুহাদ্দিস, এইভাবে। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহির এই ছোট্ট কিতাব, এই কিতাবগুলি হচ্ছে এই বিষয়ের উপরে বিশেষ লিখনি। আর সোনান আল্লাতি, ওই হাদিসগুলি যেগুলি, আল্লাযির জায়গায় আল্লাতি, সোনান যেহেতু সুন্নাতুন জামা সেজন্য আল্লাতি, সোনান তার মুজাক্কার না, সানান মুজাক্কার, কিন্তু সোনান সুন্নাতুন জামা, আর জামা তাকসির যেটা আমার পড়েছে জামা তাকসির ওয়াহিদ মুয়ান্নাস, সুতরাং আল্লাজি চলবে না, আল্লাতি লাগবে। জি আপনার সংশয় ওইটাই যে আল্লাতি করতে গেলে আল্লাজি হইতো নাকি আল্লাতি, জি আল্লাতি, আমি আল্লাতি পড়েছি। as-সুনান আল্লাতি তাফাররাদা বিকুল্লি সুন্নাতিন মিনহা আহলু বালদাতিন লিআবি দাউদ আস-সাজিস্তানি, আবু দাউদ রাহমাতুল্লাহি আলাইহি। আল মাবহাসুস সানি, এরপরে চলে আসছে খবরে ওয়াহিদের শক্তিশালী হওয়ার দিক দিয়ে আর দুর্বল হওয়ার দিক দিয়ে কিসিম, যেগুলি পড়ার জন্য এতদিন পেরেশান আছে, কখন আসবে রে বাবা, মকবুল, মারদুদ, সহি, হাসান, জয়ীফ, হ্যাঁ, মুনকার, সাজ, এই হাত কিসিমগুলি ইনশাআল্লাহ তাআলা ধীরে ধীরে আসবে। সহি লে গায়রিহি, সহি লে জাতিহি, হাসান লে গায়রিহি, হাসান লে জাতিহি, এই সবগুলি ইনশাআল্লাহ তাআলা এরপরে আসবে। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।